একটা আছে
ওয়াও, এটা একটা দেখেন খুবই সুন্দর। ওয়াও, এটাতে সবই পাওয়া যাচ্ছে এক বক্সের ভিতরে সবকিছু মোটামুটি। জরি সহ লিপ লাইনার 260 টাকা পড়বে।
জোরে সহ, এটা হচ্ছে আপনার 260 টাকা। তারপরে আপনার এটা হলো কালারিং লিপস্টিক, এটা হচ্ছে, এটা আছে অ্যামাজন, এটাও লিপ গ্লস,
কালারিং লিপস্টিক, এটা কিসের? অ্যামাজন। আচ্ছা, এইখানেও অ্যামাজন।
এটা 24 পিসের বক্স, লিপ বাম,
আচ্ছা ওয়াও, এটা কালারটা দেখেন খুবই সুন্দর অ্যালোভেরা। আচ্ছা এইটা ওকে,
এটা হলো টেকনিকের অরিজিনাল।
অরিজিনালটা।
এটার দাম
ওয়াও। আসসালামু আলাইকুম, 24 চ্যানেল IDEA থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি wholesale ভিডিওতে। সো আজকে আমি আবার চলে আসছি ঢাকা chowk bazar এ। আর আজকের আইটেমগুলো হচ্ছে মূলত মেয়েদের কসমেটিক্স মেকআপের আইটেম নিয়ে। তো আমাদের সামনে রয়েছে মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে তো মূলত মেয়েদের কসমেটিক্স আইটেমগুলো পাওয়া যায়, বিশেষ করে মেকআপ আইটেমগুলো। তো মেকআপ আইটেমগুলো কী কী আইটেম পাওয়া যায় একটু বলেন তো আমাদেরকে।
এটা আমাদের এখানে আছে colour item, colour cosmetics, lipstick, lip gloss, তারপরে মেয়েদের শ্যাডো, তারপরে অনেক ধরনের জিনিস আছে, তারপর পাউডার, আইকন, কাজল আছে, তারপরে আইব্রো আছে,
Colour item, জি জি, পাউডার, জি, আইব্রো আছে। আচ্ছা, পাশাপাশি আমি একটু দেখিয়ে দেই পার্লারের আইটেম।
পার্লার আইটেম আছে।
মেয়েরা যারা রয়েছেন আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে। পাশাপাশি পার্লার আইটেম আপনারা দেখেন, আপুরা যারা রয়েছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পার্লার আইটেম রয়েছে। যারা chowk bazar থেকে কিনে বিজনেস করতে চাচ্ছেন, যারা ছোটোখাটো বিজনেস করতে চান বা অনলাইনে বিজনেস করতে চান আপুরা, বা পার্লারের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন। সো ভাইয়া, সর্বপ্রথম আমাদের কোন আইটেমটা দেখাবেন একটু?
সর্বপ্রথম আমাদের এখানে আছে এই যে লিপ গ্লস
আচ্ছা, তো এইটা আমরা দেখব, এইগুলা খুব কত করে একটু আমরা সব কিছু আইডিয়াটা নিব। আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখান।
একটা মাল আছে,
আচ্ছা, এখানে কয়টা প্রোডাক্ট রয়েছে?
এখানে 24টা, এক বক্সে 24টা, হ্যাঁ এক বক্সে 24টা।
24টা কি কালার? এক বছরে 24।
তারপরে এটা আছে অ্যামাজন, এটাও লিপ গ্লস, হ্যাঁ এটা 24 পিসের বক্স,
আচ্ছা, এটা কিসের? অ্যামাজন। আচ্ছা, এইখানেও অ্যামাজন, 24 পিসের বক্স। আচ্ছা, একটু দেখান আমাদেরকে একটু বাহির করে একটা।
full waterproof, full waterproof,
আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে আইটেমটা আমাদের দেখাই।
এই এগুলো ফুল ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ।
ওই এই ফুল ওয়াটারপ্রুফ না?
জি
আচ্ছা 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 আচ্ছা, 24 পিস কেউ যদি বিজনেসের জন্য নিতে চায়, যেহেতু এখানে wholesale, তো এইগুলোর দামগুলো কেমন বা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যে wholesale নিবে তার জন্য হচ্ছে আপনার 1050 টাকা বক্স,
বক্স 24টা 1050 টাকা পড়বে।
1050 টাকা বক্স।
আচ্ছা,
দেখাবো আপনার লিপস্টিক, এটা আপনার গ্লোস, তারপরে লিপস্টিক দেখাবো।
সিরিয়াল একটা একটা করে। জি, লিপস্টিক, এই যে দেখেন ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে lipstick item, matte lipstick.
এটা হলো আপনার, এটা হলো matte lipstick, এটা ম্যাট,
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ম্যাট লিপস্টিক খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা ম্যাট। তারপর আরেকটা আছে, এটা হলো আপনার অ্যালোভেরা লিপ বাম, এটা লিপ বাম,
অ্যালোভেরা। আচ্ছা ওয়াও, এটা কালারটা দেখেন খুবই সুন্দর অ্যালোভেরা। আচ্ছা, এইটা কত পিস থাকে ভাইয়া?
এটা ভিতরে 24 পিস,
24 পিস থাকে। তো 24 পিসে এইটা প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা প্রাইস পড়বে আপনার 480 টাকা।
480 টাকা। আচ্ছা ওকে, নেক্সটটা একটু আমাদেরকে দেখাবেন কালেকশনগুলো, মানে প্রচুর আইটেম রয়েছে দেখেন আপনাদের।
তারপরে এই যে এটা আছে, এটা দেখাবো।
আচ্ছা ভাইয়া আমাদেরকে, আচ্ছা ইউএস এর, আচ্ছা
এটা হলো আপনার ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের ইউএসএ এর, এগুলো ইউএসএ, ইউএস ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 360 টাকা পার পিস, 360 টাকা।
পার পিস 360 টাকা পড়বে।
যে wholesale নেবে wholesale রেট এটা।
এটা ভালো ব্র্যান্ডের ভাইয়া, ওইটা
আচ্ছা, এইগুলো হচ্ছে একটু নামি দামি ব্র্যান্ডের, এই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ড নামটা দেখান, ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ড।
এই যে নামটা দেখাচ্ছি আমি ওয়ার্ল্ডে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, যারা আপুরা দেখছেন ভিডিওটা কিন্তু লাইক শেয়ার দিয়ে শেয়ার করে দেবেন, আপনাদের জন্য স্পেশাল ভিডিও।
এটা হচ্ছে লিপস্টিক সেট।
লিপস্টিক বক্স বলা যায়, সেট আর কি, লিপস্টিক সেট।
হ্যাঁ, সেট এটা
ওয়াও, দেখাচ্ছি আবার।
হলো আপনার 6 পিসের সেট, স্টিলা 6টা পিস সেট।
ওয়াও, 6 পিস অনলি ফর।
কালারগুলো জোস, খুব জোস
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারগুলো জোস।
দেখেন এগুলো কেমন পড়তে পারে দামটা একটু?
এটা হলো আপনার 160 টাকা বক্স সেট।
60 টাকা বক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
হাইলাইটার আছে, ব্লাশ অন আছে।
আচ্ছা একটু দেখি আমরা একটু।
এই যে এটা হাইলাইটার, এটা ব্লাশ অন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাশ
এগুলো টেকনিকের ভাইয়া, ভালো ব্র্যান্ডের।
এগুলো আপনার 105 টাকা পার পিস, 5 টাকা পার পিস।
105 টাকা পার পিস, এত কম দামে।
হ্যাঁ, তারপরে টেকনিকের অরিজিনালটাও আছে, অরিজিনালটা
আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে, আপনারা দেখেন অরিজিনালটা।
এটা হলো টেকনিকের অরিজিনালটা,
ওকে,
এটা হলো টেকনিকের অরিজিনাল।
অরিজিনালটা, ওয়াও, 180 টাকা পার পিস।
এটার দাম পড়বে হলো আপনার 180 টাকা, 80 টাকা পার পিস।
তো এগুলো তো বাইরে মনে করেন 400-500 টাকা যার থেকে যা নিতে পারে।
হ্যাঁ, বাইরে আপনার চাইলে যে যা বিক্রি করতে পারে
এটা কিন্তু chowk bazar, আমি বলে দিচ্ছি wholesale প্রাইসটা। আর এখানে এক পিস দেওয়া হয় না, অনেকেই এক পিসের জন্য ফোন করে থাকেন যে ভাই আমাকে এক পিস দেওয়া যাবে কিনা, এক পিস দেওয়া যাবে না। এখানে আপনারা বিজনেসের জন্য নিতে পারেন, বিজনেস।
বিজনেসের জন্য, যারা অনলাইনে সেল করতে চায় তারা আসবে।
জি,
তারপরে যে শ্যাডো,
আপুদের জন্য বিশেষ করে আজকে ভিডিওটা খুবই স্পেশাল শ্যাডো। আচ্ছা, এখানে কয়টা কালার রয়েছে একটু বলবেন?
এখানে 18টা কালার
18টা। হুদা বিউটি শ্যাডো।
শ্যাডো, 18 কালার।
আচ্ছা আচ্ছা, 18 কালার। আচ্ছা, এইগুলো কেমন প্রাইসটা পড়তে পারে?
এটা পড়বে হলো আপনার 190 টাকা।
190 টাকা। ওয়াও, খুবই সুন্দর।
এটাও দেখতে পারেন ভাইয়া।
তারপরে এই একটা আছে,
তারপর আরেকটি আইটেম দেখতে পাচ্ছি আমরা।
এই একটা আইটেম, এটা হলো 54 colour, 54 colour highlight blush সহ।
আচ্ছা আচ্ছা, 54 colour. Wow, আচ্ছা আচ্ছা,
এর এখানে আপনার হাইলাইটার, ব্লাশ অন সব।
এটা একটু খুলে দেখানো যাবে? 54 কালারটা জাস্ট বক্সটা
অবশ্যই অবশ্যই যাবে ভাইয়া। এটা রোজলিফের, এটা ভাই এটাও ভালো ব্র্যান্ডের মাল। এটাতে 2-3টা কোম্পানি হয়,
খুবই ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে 54 কালার।
হুদা বিউটি হয়, রোজলিফ হয়, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে।
54টা কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন পড়তে পারে আনুমানিক?
এটা পড়বে আপনার 230 টাকা, 230 টাকা Wholesale price.
230 টাকা হচ্ছে wholesale price. আচ্ছা আচ্ছা,
আর একটা ব্র্যান্ড আছে,
তারপরে আরেকটা
আরও আপনি যদি আপনারা ভালো ব্র্যান্ডের নিতে চান সেক্ষেত্রে গর্জিয়াসগুলো, তারপরে এগুলো দেখতে পারেন।
এটা গর্জিয়াস, এটাও দেখা ওইখানে বলি তুমি এটা দেখা।
এই যে এটা একটা আছে,
ওয়াও, এটা একটা দেখেন খুবই সুন্দর। ওয়াও, এটাতে সবই পাওয়া যাচ্ছে এক বক্সের ভিতরে সবকিছু মোটামুটি বলাই যায়। দেখেন ওয়াও, খুবই সুন্দর।
এটা পড়বে আপনার 440 টাকা, 40 টাকা wholesale দাম।
440 টাকা পড়বে। মানে এখানে কয়টা আইটেম ভাইয়া?
এখানে আছে আপনার 33 টাকা।
আচ্ছা, একটু ব্র্যান্ডের নামটা বলে দিবেন।
এটা হলো আপনার কিস বিউটি।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। কসমেটিক্স আইটেম এখানে প্রচুর রয়েছে, আমি আরও দেখাবো আপনাদেরকে, যাতে করে আপনারা মানে পার্লার যদি কেউ দিতে চান, পার্লারে যা যা আইটেম থাকে সব কিছু আপনারা পেয়ে যাবেন।
কালারও আছে। দামির ভিতরে নিতে চান এগুলো ভালো ভলিউম দিবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে একটু কম দামি আছে, এই যে
আচ্ছা, এইগুলো হচ্ছে একটু কম দামি রয়েছে।
এটা হচ্ছে একটু দাম কম। এটা হলো আপনার 170 টাকা, এটা হলো আপনার 100 টাকা, আর এটা হচ্ছে আপনার শুধু 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আইটেম রয়েছে মেয়েদের, আমি একটু দেখাচ্ছি
হ্যাঁ, কিছু কম দামি আইলাইনার যারা নিতে চান ভালোর ভিতরে, এই যে তিনটা কোয়ালিটির আইলাইনার কমের ভিতরে।
একটু সামনে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কমের ভিতরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 360 টাকা ডজন, 60 টাকা ডজন, কম কম দাম।
আচ্ছা আচ্ছা, 360 টাকা ডজন। আচ্ছা, খুবই কম দামে।
ছোট লাগবে না বড় লাগবে?
আচ্ছা আচ্ছা, খুবই কম দামে আপনারা দেখেন।
তারপরে দেখাচ্ছি,
তারপর আরও আইটেম রয়েছে, আমি আরও দেখাচ্ছি ভাইয়া, প্রচুর আইটেম রয়েছে।
তারপরে এই যে কনসিলার, এগুলো হচ্ছে কনসিলার, এগুলো হচ্ছে পার পিস আপনার 50 টাকা, 150 টাকা বক্স, 3 পিস 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 150 টাকা বক্স। আচ্ছা আচ্ছা
তারপরে আছে, তারপরে এই যে আই ম্যাজিকের সাদা কাজল, যারা সাদা কাজল চান, সাদা কাজল এটা I magic.
আচ্ছা আচ্ছা, সাদা কাজল।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 120 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 120 টাকা পড়বে। খুবই কম দামে আপনারা দেখতে পাচ্ছেন wholesale প্রাইসে। যারা
আবার এই যে আইলাইনার, এটা আছে
আইলাইনার,
পাতা আইলাইনার,
পাতা আইলাইনার, আচ্ছা একটু দেখিয়ে দিচ্ছি আমি। ওয়াও, এটা দেখেন শেপটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর এটা। এগুলোর প্রাইসটা কেমন?
এটা হচ্ছে আপনার 60 টাকা পার পিস, 60 টাকা।
পার পিস 60 টাকা। আচ্ছা, খুবই কম রেটে পার পিস 60 টাকা।
আপনার এগুলো আপনার পোশাক আপনার যারা সেল করে 200-250 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা, খুচরা আরো বেশি 200-250 টাকা সেল করে থাকে। তো এখানে কিন্তু মেকআপের প্রচুর আইটেম রয়েছে। তারপরে এখানে আরো নিচে আইটেম রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
তারপরে এই যে আপনার ফেসের সিরাম, এটা 24K gold serum,
সিরাম, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা।
260 টাকা। কয়টা থাকে ভাই এখানে?
এটার ভিতরে আছে আপনার 6টা 7টা মেবি, 7টা আছে, 260 টাকা।
60টা রয়েছে, 60টা মাত্র 260 টাকা পড়বে।
এটা সিরাম,
আচ্ছা, সিরাম আর কি। যারা মেকআপ সম্পর্কে ভালো IDEA আছে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে।
এটা ক্রিমের সাথে, হ্যাঁ ক্রিমের সাথে মিক্স করে দিতে হয়, মিক্স করে দিতে হয়।
24 গোল্ড। আচ্ছা আচ্ছা, ক্রিমের সাথে মিক্স করে দিতে হয়। আচ্ছা, তাছাড়াও কিন্তু আরো প্রচুর আইটেম রয়েছে, আইলাইনার আরো রয়েছে আমি কালারে।
কালারিং আইলাইনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল।
তেল,
আচ্ছা, এটা কিসের তেল?
জাফরান তেল, যাদের চুল পড়া বন্ধ করার জন্য চায়, ভালো তেল চায় তাদের জন্য।
জাফরান তেল, চা তাদের জন্য না?
অরিজিনাল পাকিস্তানি এটা আপনার 220 টাকা।
220 টাকা পড়বে। আচ্ছা ভাই, লিপস্টিক 12 সেট 24 সেটের আছে আমাদের দর্শকরা জানতে চাচ্ছে। তারপরে এগুলো কি ভাই?
তারপরে কি এগুলো ফেস পাউডার।
ফেস পাউডার থেকে শুরু করে আর কি কি আছে এগুলো একটু বলবেন আমাদেরকে।
তারপরে এগুলো হলো আপনার ল্যাকমি সিসি ক্রিম, এগুলো হচ্ছে ক্রিম 110 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ক্রিম 110 টাকা পিস,
তারপরে ফেস পাউডার হচ্ছে আপনার 105 টাকা পিস, 105 টাকা পিস।
105 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার আইকনিক কাজল, এটা হলো চায়নাটা।
আইকনিক কাজল, চায়নাটা এটা।
হ্যাঁ, এটা চায়নাটা।
আচ্ছা ভাইয়া কিন্তু বলে দিচ্ছে কোনটা চায়না বা কোনটা অরিজিনাল, সেই ক্ষেত্রে বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা আমরা বলে দেবো যেটা অরিজিনাল, এটা কপি, এটাও বলে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, কপি যেটা বলে দিচ্ছে।
এটা হলো চায়না, এটা আপনার পর হলো 600 টাকার বক্স, 24টা পার পিস আপনার 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30টা পড়বে। আচ্ছা, আবার রেট
রেড চেরি আইলেস
আইলেস রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছি।
দেখাচ্ছি, এই যে রেড চেরি আইলেস, এটা পার পিস 90 টাকা, পুরো বক্স।
এই দেখে ফেলে। জি জি জি, 90 টাকা, পুরো বক্স 90 টাকা।
হ্যাঁ, পুরো বক্স 90 টাকা,
দেখেন এগুলো কিন্তু বাহিরে পার পিসে আপনি 200 টাকা 300 টাকা বিক্রি, 250 টাকা সেল করে থাকে।
200-250 টাকা হ্যাঁ বিক্রি হয়।
এই যে একটি দেখতে পাচ্ছি লিপস্টিক সেট 12 পিসের হান্ডিয়ান।
তারপরে এটা হচ্ছে আপনার লিপস্টিক সেট 12 পিসের হান্ডিয়ান, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 540 টাকা, 40 টাকা।
তো এগুলো প্রাইসটা কেমন করতে পারে? 540 টাকা পড়বে। মানে এটা হচ্ছে ছোটটা
আর তারপর আরেকটা ছোট আছে, ছোটটার দাম হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা রয়েছে।
এটা এখন আপাতত নাই, আমার গোডাউনের মাল।
আচ্ছা, তাছাড়া এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে, মেয়েদের থেকে শ্যাম্পু সাবান থেকে শুরু করে আপনার মেয়েদের কিন্তু এখানে ক্রিম থেকে শুরু করে এই যে বিভিন্ন ধরনের কিন্তু ময়শ্চারাইজার ক্রিম রয়েছে। তারপর
এটা হচ্ছে কালারিং কাজল, কাজল কালারিং কাজল, এটার দাম হচ্ছে আপনার 170 টাকা পাতা, এক ডজন।
কালারিং কাজল। আচ্ছা আচ্ছা, 170 টাকা পাতা।
তারপরে আপনার কালো কাজল, ল্যাকমি কাজল, ল্যাকমি 95, এটা হচ্ছে আপনার 150 টাকা, 50 টাকা।
কালো কাজল ল্যাকমি। আচ্ছা আচ্ছা, 150 টাকা পড়বে। আচ্ছা,
তারপরে আরেকটা আছে কাজল, লাফামের কাজল, এটা হচ্ছে আপনার 170 টাকা, 170 টাকা।
কাজল। আচ্ছা, 170 টাকা, 170 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর, আপনাদের IDEA দিয়ে দিচ্ছি, যার যত লাগে নিতে পারেন।
আর এটা হচ্ছে ল্যাকমি কাজল, এটা হচ্ছে আপনার 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
তারপর আপনার এটা হচ্ছে আপনার লিপ লাইনার, শুধু খয়েরি কালার, এটা হচ্ছে আপনার 220 টাকা ডজন, 20 টাকা ডজন।
লিপ লাইনার। আচ্ছা, খয়েরি কালার, 220 টাকা ডজন। ডজন আপনারা দেখেন কত কম দামে। তো চিন্তা করেন, মার্কেটে কিন্তু পার পিস নিতে গেলে 100-150 টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার কাটার কাজল, কাটার সহ, এই যে শাপলার সহ, এটা হচ্ছে আপনার 220 টাকা ডজন।
কাটার কাজ। 220 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি এগুলোর
তারপরে এটা হচ্ছে আপনার লিপ লাইনার জরি সহ, জরি সহ, এটা হচ্ছে আপনার 260 টাকা।
জরি সহ লিপ লাইনার 260 টাকা পড়বে।
তারপরে আপনার এটা হলো কালারিং লিপস্টিক, এটা হচ্ছে আপনার 250।
কালারিং লিপস্টিক 250, শুধু খয়েরি কালার
তারপর এটা হলো শুধু খয়েরি কালার, এক কালার, এটা আপনার প্রচুর রানিং, এটা হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা পড়বে।
তারপরে এই যে নুট কালার, সবাই নুট কালার চায়, এটা হলো নুট কালার, নুট কালার হচ্ছে আপনার 250।
নুট কালার, নুট কালার 250। তো এইখানে কিন্তু মেয়েদের প্রচুর পরিমাণে আইটেম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যদি এগুলো কিনতে চান সরাসরি কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তারপরে এটা হলো আইব্রো, হ্যাঁ আইব্রো, এটা হচ্ছে আপনার 130 টাকা।
আইবুড়ো 130 টাকা,
তারপরে এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, তো আজকের ভিডিওটা ছিল মূলত হচ্ছে এই পর্যন্ত। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ভিডিওতে দেখানো সম্ভব না, আমি পাঠ করে দিচ্ছি যাতে করে সুবিধা হয় সবার জন্য। আর এখানে দেখেন মেয়েদের কিন্তু প্রচুর পরিমাণে এই যে আইটেম, কসমেটিক্স আইটেম থেকে শুরু করে সব ধরনের কিন্তু আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ছেলেদেরও বডি স্প্রে থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে পার্লারের আইটেম থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবেন।
সব আছে।
পার্লারের আইটেম থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। ভাই আপনাদের দোকানে একটু কার্ডটা আমাদেরকে দেখিয়ে দেন, অ্যাড্রেসটা। এই যে দোকানের অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমান বিউটি কনসেপ্ট।
আমান বিউটি কনসেপ্ট, এখানে chowk bazar টাওয়ার।
আচ্ছা, আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।